চাষের বকেয়া টাকা আদায় করতে গিয়ে খুন তৃণমূল কর্মী, আবারও চর্চায় ভরতপুর। শুরু পুলিশের তদন্ত। তৃণমূল কর্মী খুনে আটকও তৃণমূল কর্মী। তবুও এই খুনের নেপথ্যে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দলকে দায়ী করতে নারাজ শাসক দল। ধারালো অস্ত্রের কোপে ভরতপুরের তৃণমূল কর্মী ষষ্ঠী ঘোষের খুন গ্রাম্য বিবাদের জেরে হয়েছে দাবি তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের। সহমত স্থানীয় ভরতপুর ১ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি নজরুল ইসলাম টারজানের।
তাহলে এটার মধ্যে কোনো রং নেই, কোনো গ্রুপিজিয়াম নেই, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। এদের ব্যক্তিগত গণ্ডগোল ছিল, সেই গণ্ডগোল থেকে এই খুন সংগঠিত।
এটা কোনো রাজনৈতিক কারণে খুন নয়। এখানে পারে একটা দ্বন্দ্ব ছিল, গ্রাম্য একটা দ্বন্দ্ব ছিল, হ্যাঁ, সেই কারণেই সম্ভবত তাকে খুন করা হয়েছে।
কিন্তু শাসক দলের এই সাফাই মানতে নারাজ বিরোধী শিবির। তৃণমূলের অন্দরে দুষ্কৃতীর ডেরা, দলের শৃঙ্খলার অভাব, যার পরিণতি তৃণমূল কর্মী খুনের ঘটনা, কটাক্ষ বিজেপি নেতা দিলীপ ঘোষের।
আসলে এরা সব অ্যান্টি সোশ্যাল, পয়সা তোলো, পয়সা খাও, পার্টিকে দাও, চলছে। তো এটা আরও বাড়বে, কারো কন্ট্রোল নেই। মমতা ব্যানার্জি কেন, ভগবানেরও কন্ট্রোল নেই এখানে আর।
একই সুরে শাসক দলকে আক্রমণ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর। শাসক দল লাভের টাকা ভাগাভাগিতে ব্যস্ত, আখের গোছাতে না পারলেই খুনোখুনি তৃণমূল কংগ্রেসের দস্তুর। আগামী দিনে এই ঘটনা আরও বাড়বে রাজ্যে, দাবি কংগ্রেস নেতার।
বখরার মারামারি, চোর বেশি রসদ কম, বখরার মারামারি। আর এই বখরার মারামারিতে হত্যার ঘটনা বেড়ে চলেছে। এটা তৃণমূলের নিজস্ব ঘরানা, এটা সেই ঘরানার কুৎসিত চেহারা বাংলার মানুষ দেখতে পাচ্ছে।
ভরতপুরের খুনের আসল কারণ হয়তো প্রকাশ্যে আসবে পুলিশি তদন্তে, কিন্তু শাসক বিরোধী তরজা যে জারি থাকবে তা বলাই বাহুল্য। Calcutta news.